ভাবো আর ভাবা প্র্যাকটিস করো, এটাই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দিবে। মনীষীদের বলা জীবন বদলে দেওয়া কিছু কথা চলুন শোনা যাক। আমরা যখন অনেক আগ্রহ নিয়ে কোনো কিছু তৈরি করি এবং লোক যখন তার প্রশংসা করে, তখন ভালো লাগায় মন ভরে ওঠে। আবার কেউ যদি নেতিবাচক মনোভাব প্রকাশ করে, তখন তা আমাদের কষ্ট দেয়। তাই বলে অন্যের নিরুৎসাহে তোমার উদ্যোগকে দমন করো না, কারণ জীবনের পথে বেশিরভাগ মানুষই দর্শক, খুব কম মানুষই পাবে যারা পথ প্রদর্শক। আর নেতিবাচক কথায় আছে চুম্বকীয় জাদু, নানা ধরনের মশলা সহযোগে পরিবেশিত। নেতিবাচক কথার স্বাদই আলাদা, একেবারে যেন মোগলাই ডিশ। তাই যে কোনো ধরনের নেতিবাচক কথায় আমরা সহজেই আকৃষ্ট হয়ে পড়ি। পাশাপাশি ইতিবাচক কথা একেবারেই ভাত ডালের মতো সাদামাটা, সবাই ভাবে এ আর নতুন কি, সবই জানা কথা। আমরা ভুলে যাই আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাস কিন্তু ভাত ডাল, আর অতিরিক্ত মোগলাই খাবার বদহজম ঘটায়। তাই বলছি, ভালো থাকাটা নিজেই তৈরি করে নিতে হয়। আর যদি অন্য কেউ ভালো থাকতে অনুপ্রাণিত করে, তাহলে সেটা সৌভাগ্যের কথা। কোনো কিছুই তোমার উন্নতির পিছনে বাধা হতে পারে না। যদি কিছু বাধা হয়ে দাঁড়ায়, তা তোমার ভিতরের ভয়, যা তোমার সৃষ্টি। নিজের ভয়কে জয় করো, আর এর জন্য নিজের সঙ্গে আলাপের জন্য প্রতিদিনের তালিকায় অন্তত দশ মিনিট সময় রাখা ভালো। এই দশ মিনিটে শুধু নিজেকে নিয়ে চিন্তা করলে মনে প্রশান্তি আসবে, ফলে দ্বিধা দূর করে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। তাই আবার বলছি, তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি তোমার অভ্যাসগুলো পরিবর্তন করতে পারবে, আর এটাই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দিবে। আজ এই পর্যন্ত। ধন্যবাদ বন্ধুরা।